Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছো। তো চলো নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। তো আজকে হচ্ছে মাসির বিয়েতে সকালবেলা এই ভিডিওটা। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই রাস্তায় বেরিয়েছিলাম, তারপর মাসি ডাকলো, ওখানে গিয়েছি। ওখান থেকে এসে তারপরে মেহেন্দি মেহেন্দির লোক ভেবেছিল ছবি উঠাবে, তো ওটা তো সময়ের জন্য আর করতে পারলো না। তারপরে একবারে আমি বৃদ্ধির লুকের একটা মেকআপ করে দিয়েছিলাম, এমনি সিম্পল একটা মেকআপ। তো এই মেকআপটা করার পরে ও ফটোশ্যুট করবে, তারপরে গায়ে হলুদের ফটোশ্যুট করবে। তো আর মেকআপ করবে না, এই মেকআপে এই শাড়িটা শুধু চেঞ্জ করবে আর গায়ে হলুদের মালা পরবে, এই মালাগুলোই খুলে। হালকা মেকআপ, একদম সিম্পল। তো যেহেতু একটু পরে আবার মেকআপ করবে বিয়ের জন্য, তো এর জন্য এখন খুবই সিম্পল একটা লুক করেছে। চলো, তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো এখন ফটোশ্যুট করতে যাব, তো চলো যাওয়া যাক। তো ভেবেছিল এখন ফটোশ্যুটটা করে নেবে, তো এখন আর ফটোশ্যুটটা হবে না, মানে ছেলে বাড়ির থেকে লোক এসে গেছে আশীর্বাদ করার জন্য। তো এই হচ্ছে সমস্যা। তো বিয়ের দিন যদি আশীর্বাদের মানে থাকে, তো সে এর জন্য প্রবলেম হয়ে যায়। আশীর্বাদ করবে না ফটোশ্যুট করবে না আবার বিয়ের জন্য রেডি হবে, তো এটা একদিনে করলে প্রবলেম হয়ে যায়। তো এখন আর আমি কি করব, তো আমি ওখান থেকে চলে আসলাম। তো যেহেতু গোলাপগুলো আনা হয়েছে, তো আমি গোলাপগুলো মানে রেডি করছিলাম। তো খোপায় তো গোলাপ দেবো এর জন্য। তো গোলাপগুলো একজন গিয়েছিল মাসিরই, ওদের বাড়ির আত্মীয়, তো ওর ওকে দিয়ে আনানো হয়েছে। আর এদিক দিয়ে জল মানে মাসির বিয়ের জল ভরাও হয়ে গেছে। তো জল ভরে ওরা আসছিল বাড়ির সামনে দিয়ে। তো আমাদের বাড়ি আর আমাদের মাসির বাড়ি তো প্রায় পাশাপাশি, ওই তো বাড়িটার ওই পাশে যে বাড়িটা ওটাই হচ্ছে বিয়ে বাড়ি, আর এটা হচ্ছে আমাদের বাড়ি। তো এখানে হ্যাঁ জল ভরার পরে সবাই ডান্স করছিল, তো মাসিকেও ডেকে আনা হলো, সবাই এখানে মিলে ডান্স করছিল। তো নিজের বিয়ে বলে কি আনন্দ করবে না, তো চলো হ্যাঁ, তো ও একটু ডান্স করে নিল। এরপর চলে আসলাম ফটোশ্যুট করার জন্য। তো এখানে ফটোশ্যুট করানো হয়েছিল। তো কতগুলো ফটো ওঠানোর পরে বলছে যে ফটো ডিলিট হয়ে গেছে, আবার ফটোশ্যুট করানো হলো। তো এই নিয়ে আরও দেরি হয়ে গেল। তো এরপর আর মেহেন্দির মানে মেহেন্দি গায়ে হলুদের ফটোশ্যুট করাই হলো না। তো এর এসব করতে করতেই প্রায় পাঁচটা বেজে গেছে। তো আমি আর দেরি না করে একবারে মেকআপের জন্য মানে বসাবো, এর জন্য আর ফটোশ্যুট করা হলো না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো চলো।